Welcome Munmun Prithibi। আজকে আমি ডালিয়া রান্না করছি। যারা ডালিয়া খায় না এইভাবে করলে তারা খাবে। ছোলা আর মটর ডাল ধুয়ে নিয়েছি, ডালিয়া ধুয়ে নিয়েছি। ডালিয়াটা প্রেশারে দিলাম, ডালটা দিলাম, গাজর দেখুন মাঝখান থেকে চিড়ে দিয়েছি এরকম বড় বড় করে কেটে গাজর, বিম, আলু, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে প্রেশারে জল দেব। জল দিয়ে নাড়িয়ে নিয়ে প্রেশারে মুখটা বন্ধ করে দিয়ে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। একটা সিটি দেবো, একটা সিটি দিয়ে আসছি। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আদা, লবণ, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, টমেটো, হলুদ দিলাম, জল দিলাম, দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ডালিয়াটা। আমি প্রেশারটা ধুয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। চিনি, এবার একটু ফুটুক। আমার ডালিয়া হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো। চেখে দেখবেন লবণ হয়েছে কিনা, নাহলে একটু দিয়ে দেবেন আন্দাজ বুঝে। এই বসে যাবে, ঠান্ডা হলেই বসে যাবে। নামানোর আগে কেউ গরম মশলা দিলে দেবেন, আমি দিলাম না।